I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is
গাছটার মধ্যে দেখুন কত রকমের কি লেগে আছে, দেখুন কত বড়। এখানে একটা ভালো জায়গায় এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি, অথচ অনেক সুন্দর জায়গাটা, দাঁড়ান দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমি তারিক, আজই চলে এসেছি হাওড়ার botanical garden এ nature trail দেখার জন্য। পাশে টিকিট কাউন্টার, আগে আমরা টিকিটটা কেটে নিই।
ওই সাইড দিয়ে সাইড দেখাচ্ছে।
এখান এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা বন্ধু টিকিটটা কেটে নেবে। টিকিটটা কাটা হয়ে গেলে তারপর আমরা ভিতরে প্রবেশ করব। টিকিটের মূল্য নিল মাত্র ত্রিশ টাকা, আর একটাই টিকিট, আর কোনো টিকিট নেই। আর যে বোর্ডটা আপনি দেখতে পেলেন সেটা হচ্ছে মানে কি কি নিয়ে যাওয়া যাবে, কি কি নিয়ে যাওয়া যাবে না, তার একটা পেলেন্টি দেওয়া আছে, সেটা দেখে নেবেন। কারণ হচ্ছে যে এখানে জলের বোতল, চিপস, সিগারেট, বিড়ি, গুটকা এসব নিয়ে গেলে বাই চান্স কেউ দেখে নিলে বা ধরে নিলে আপনার ফাইন লেগে যাবে। আর এখন আমরা সোজা যাব। আর দেখছেন এখানে ঘাস কাটিং হচ্ছে। থাকবো না এখান বেশিক্ষণ, এখানে বেরিয়ে পড়বো, কারণ আপনাদেরকে nature trail দেখাতে হবে। এটাই আমাদের উদ্দেশ্য ছিল যে nature trail দেখবো এবং দেখাবো, তার উদ্দেশ্যে আমরা আজকে রওনা দিয়েছি। আর দুদিকে সারি সারি গাছগুলো দেখছি, পুরো সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা, এবং ঘুরতে অনেক বেশ ভালো, নিরিবিলি পরিবেশ, অনেকটাই ভালো। এখন চলে এসেছি, আর বেশিক্ষণ না। এই রাস্তাগুলো শুধু একটু দেখে দেখে আসবেন যে কীরকম কীরকম আমি যাচ্ছি, আর না হলে আপনি সহজে খুঁজে পাবেন না। কারণ এত বড় এরিয়ার মধ্যে প্রায় পনেরো কিলোমিটার ছড়িয়ে আছে পুরো botanical garden, এর মধ্যে ছোট্ট একটি দু কিলোমিটারের জায়গা নিয়ে নেচার ট্রেলটা বানানো হয়েছে। তাই আসলে একটু যেভাবে এসেছি সেভাবে আসবেন, না হলে আবার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ম্যাপ ধরেও ধরেও আপনারা আসতে পারেন। এই চলে এসেছি, প্রায় বিগত এক ঘন্টা হাঁটার পর এখন চলে আসলাম।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play
এটা হচ্ছে nature trail. এখন ভিতরে প্রবেশ করব, তার আগে বোর্ডে দেখে নি কী কী লেখা আছে। প্রাকৃতিক পথ ও প্রকৃতি পথ, আচ্ছা দু হাজারেরও বেশি এখানে গাছ সংখ্যা আছে। আর দু কিলোমিটারের দু কিলোমিটার জড়িয়ে এই রাস্তাগুলো সরু সরু রাস্তা দু কিলোমিটার ধরে বানানো হয়েছে। ঢোকার মধ্যে সত্যি কত অসাধারণ লাগছে, পুরো ঘন কালো জঙ্গলের মধ্যে আমরা শুধু দুজন, আমি আর আমার ফ্রেন্ড। এই যে এটা পথ হচ্ছে, এটা হচ্ছে পঞ্চবটি পথ। আমরা পঞ্চবটি পথ দিয়ে যাবো না, কারণ এই পথ দিয়ে গেলেও সেম একটা জায়গায় আসবো, কারণ মেন পথ দিয়ে আমরা ধরে যাবো। তারপরে আপনাদেরকে দেখাতে পারবো যে ভিতরে কী কী আছে কী কী নেই, দেখার মতো কিছু আছে কি না। তাই এটা দণ্ডকারণ্য পথ, এক একটা পথে এক একটা নাম দেওয়া হয়েছে।
আর এখানে আরেকটা পথের নাম দেওয়া হয়েছে মধুবন পথ। তো প্রতিটা যেরকম পথ আছে এক একটা পথে এক একটা নাম দিয়েছে, সেই পথগুলো ধরে আপনারা যেতে পারেন, কিন্তু কোনো লাভ হবে না। সেম ঘুরে গাড়ি আপনার যে কোনো একটা জায়গায় আসবেন, কারণ আমার মনে হয় এরকমই। দেখছেন তো এগুলো এখন বানানো হয়েছে, এগুলোতে এখন গাছগুলো উঠেছে জাস্ট, ওরকম মানে ভালোভাবে কিছু হয়নি। কারণ গাছগুলো যখন ভালোভাবে ভরে যাবে তখন সবুজ সবুজে সবুজ হয়ে যাবে, তখন আরও প্রকৃতিটা আরও নেচারটা ভালোভাবে দেখা যাবে, বোঝা যাবে। এটা আবার কি, এটা চিত্রকূট পথ। আচ্ছা, কোনো চিত্র আছে কিনা জানি না, কিন্তু রমণীর ভিড় অবশ্যই আছে এখানে।
এখন আমরা দেখুন এসছি, সত্যি অনেক ভয়ঙ্কর লাগছে। আমার সাথে আমার ফ্রেন্ড এসছে, সত্যি অনেক ভয়ঙ্কর। কত অনেক বেটার লাগছে, কিন্তু স্যার লাগছে না রে।
হুম।
ছোটো মতো রাস্তা, কেউ নেই, ফাঁকা ফাঁকা, আমি আর তুই।
বোটানিক্যাল গার্ডেনের মধ্যে বেস্ট জায়গা nature.
বেশ জায়গা হচ্ছে Nature Trail. রাস্তার পথও বেশি বড় না, বাস এটুকু এক দেড় এক ফিট সামথিং একটু বেশি হবে।
সত্যি যা বানিয়েছে কলকাতার বুকে একটা নেচার পথ, সত্যি অনেক ভালো বানিয়েছে। আর আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। আর এরকমও টাইম স্পেন্ড করার জন্য আসার জন্য বেস্ট জায়গা হচ্ছে আমার হিসেবে nature trail, এই যে botanical গার্ডেনের মধ্যে এই জায়গাটা। সত্যি কি সুন্দর একটা অসাধারণ দৃশ্য, যে নিচে জল, চারদিকে জল, আর তার উপর দিয়ে একটা বাঁশের সিঁড়ি বানানো হয়েছে, সেতু। এখানে আপনার চাইলে ইনস্টাগ্রামের জন্য ছোট ভিডিও, আদার্স কিছু নেচার শ্যুট বা কোনো পিকচার ফটোগ্রাফি করার জন্য সবথেকে ভালো প্লেস হচ্ছে এখনকার দেখার মতো এই জায়গাটা। এই জায়গাটিতে আপনি কিছুক্ষণ থেকে ভিডিও ভিডিও করার পর তারপরে আপনি এখান থেকে আবার বেরোতে পারেন সামনে দেখার জন্য। দেখি চলুন সামনে কি কি আছে।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through.
সামনের দিকে তো সবুজ দেখছি, এখানে কি দেখলাম? সাপ না তো? না না, সাপ তো থাকবে না, কি আছে বুঝতে পারলাম না, বাট একটা কি যেন গেল, একটু ভয় ভয় লাগছে। আবার একাই আসবেন না, কারণ একাই আসলে অনেকটা ভয় লাগবে, কারণ ফাঁকা তো কিছুই নেই, কেউ নেই, লোকজন নেই, আর যে লোকজনগুলো আছে সে লুকিয়ে লুকিয়ে আছে, বুঝতেই পারছেন এসব হয় এখানে। আর এরকম বন্ধুদের সাথে আসা অনেকটাই বেটার, কারণ অনেকটা ভালো লাগবে, শান্ত নিরিবিলি পরিবেশ।
করছি ডিউটি করে এসে আপনাদের জন্য ভিডিও নিয়ে যাবো বলে এসছি এখানে। এখানে একটা ভালো জায়গায় এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি, অথচ অনেক সুন্দর জায়গাটা, দাঁড়ান দেখাচ্ছি। ওরে আমার মনে হয় না যে উপর থেকে যদি একটা সাপ বের হয় তো ভয়ঙ্কর সাপের শিকার হয়ে যাব, কারণ এইসব জায়গাগুলো সত্যি অনেক ডেঞ্জারাস। আর প্রকৃতির নেচার এখানেই ঢুকে আছে। গাছটার মধ্যে দেখুন কত রকমের কী লেগে আছে, দেখুন কত বড় আর কতগুলো তার শাখা প্রশাখা। পিছন দিকে যাও, পিছনটা।
এখানে নাকি দু হাজারটিরও বেশি গাছ আছে। অ্যাকচুয়ালি দু হাজারটি গাছ তো আর দেখা সম্ভব না এক একটা করে, যা বোর্ডে লেখা আছে তাই বলছি। আর রাস্তাটা দেখুন কত ছোট সরু বানানো হয়েছে, আর চারিদিকে সারি সারি গাছ আর সবুজে ভর্তি। এখানে আবার কি হয়েছে, এটা গাছটা পড়ে গেছে। তো যাই হোক, সামনে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ব্রিজ বানানো হয়েছে, বাঁশের সিঁড়ি দিয়ে সেতু বানানো হয়েছে ছোট্ট একটা। বোধহয় কাজ চলছিল, আজকে কাজ টাজ হয়নি বোধহয়, কাজ হয়ে গেছে। যাই হোক, তো এখানে বোধহয় জল ছেড়ে দেওয়া হবে, তার উপর থেকে এখানে আপনারা হাঁটাচলা করবে করতে পারবেন। অনেকটা অ্যাডভেঞ্চার ফিল হবে, অনেকটা বেটার, আলাদা মানে একটু দেখতে ভালো লাগবে, তার জন্যই বানানো হচ্ছে এইসব জিনিস। ভালো করছে, কাজ করছে আরও নানা রকম, মনে হচ্ছে যে কিছুদিন পর ভুলভুলাইয়া বানিয়ে দিয়ে এটা। এবার আমরা বেরিয়ে পড়ছি, কামাখ্যা পথ হয়েই বেরোলাম। আর এখন রাস্তাগুলো তো দেখছিলেন, ওগুলো সব কিছুই না, যে কোনো হয় আপনি এদিক ওদিক দিয়ে ঘুরে আসবেন আর যে কোনো একটা পথ দিয়ে বেরিয়ে যাবেন। আর কলকাতা গ্যাঞ্জাম শহর থেকে বেরিয়ে আসার জন্য এইসব জায়গাগুলো ঘুরতে আসলে অনেকটা আপনার ভালো ফিল হবে, কারণ ওই সব জায়গাটা একটা ভিড় ভাড় থাকে। বেরিয়ে যাচ্ছি। আর আপনারা যদি এখানে আসতে চাইছেন, আসার জন্য আপনাদেরকে সব থেকে মানে যাতায়াতের ভালো ব্যবস্থা, আমরা যেভাবে এসেছিলাম সেটা হচ্ছে হাওড়া থেকে এসেছিলাম। হাওড়া থেকে আপনারা বাস পেয়ে যাবেন, বি গার্ডেন বলে লেখা থাকে বাসের সামনে। বি গার্ডেন বলতে আপনার botanical garden. আর যে হাওড়া থেকে যখন তখন আপনি বাস পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। আর আপনি ধর্মতলা থেকেও বাস পেয়ে যাবেন, বাট বাসে ওঠার আগে আপনাকে দেখে নিতে হবে বা জিজ্ঞেস করে নেবেন একবার যে বি গার্ডেন যাবে কিনা। তারপরে বাস ধরে সিধা আপনারা আপনাদেরকে botanical গার্ডেনের সামনে নামিয়ে দেবে। আপনারা এখান থেকে নেমে আপনারা আবার nature trail দেখার জন্য আসতে পারেন।